আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বলো? আশা করি ভালো আছেন। আমরা কক্সবাজারে যাচ্ছি, গাড়িতে আছি।
কক্সবাজার।
এই যে সালমান তো মহা খুশি।
আমরা বাসে,
এখন কয়টা বাজে বলো? আমরা 11টায় উঠেছি না, এখন বাসে আছি। এই যে সালমান।
এই যে গাড়ি।
তো বন্ধুরা দোয়া করবেন আমাদের জন্য, আমরা ঠিক মতো পৌঁছাতে পারি আর ওই জায়গায় যেয়ে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। তাহলে আমাদের সাথেই থাকেন।
বাস কি সিগন্যালে পড়ে গেছে?
সালমান,
হ্যাঁ,
এই যে
তাও পাচ্ছি।
মনে হয় যে কি জানি খাইছে,
কে
চেহারার যে অবস্থা।
কার?
আমার আমার
আমি তো ঠিক আছি, কিচ্ছু করিনি, এমনি ঠিক আছে।
তুমি কিছু খাইছো? গন্ধ পাইতেছি।
ইচ্ছা করলে বলা যাবে।
কেমন লাগতেছে?
আমি এখনই দাঁড়াবো,
হুম,
আমি এখন দাঁড়াবো।
ঘুমিয়ে যাবো এখন আমরা সবাই।
তুমি এই পাশে দাঁড়া দেখো, এই পাশে দাঁড়া দেখো, এই পাশে,
না না না,
ওই পাশে দাঁড়াও।
কেন এই পাশে দাঁড়াবো?
গাড়ি চাইলে মানে রানিং হয় না, এই পাশে
তুমি বসবে না? তুমি বসবে না? দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে?
দাঁড়ায় দাঁড়ায় কক্সবাজার যাওয়া যায়।
হ্যাঁ,
এই পাশে না, এই পাশে দিয়ে দেখো।
সারা রাত কি দাঁড়িয়ে থাকবে বলো?
এখান দাঁড়াবা, এখান দাঁড়াবা।
হ্যাঁ। ও,
এখন কয়টা বাজে বলো?
আমি কি জানি না।
তুমি জানো না আমরা কয়টায় বাসে উঠেছি?
11টা
11টায়।
পড়ে যাচ্ছি বাবা।
কক্সবাজারে কি কি করবে বলো?
কাঁকড়া খাবো, বালি দিয়ে খেলবো,
কাঁকড়া খাবে, বালি দিয়ে খেলবে, গোসল করবে না?
ওই আপনার হাতের কাজটা শেষ করে
গোসল তো করবোই।
তুমি বসো বাবা, সালমান তো বসতেই চাচ্ছে না।
ভিতরে কাজ।
আরে আমি বসবো না রে, আমাদের পাশে Eiffel tower.
কই আমাদের কম্বল দেবে না?
বাবা, তোমার মাথার উপর দিয়ে একটা বাস যাচ্ছে। আমাদের যে বাস সেই বাস।
গ্রিন লাইন নিলে দোতলা বাস পাই নাই, দোতলা বাস।
কেন বললেন না কেন? যোগাযোগ করতে হয়। এই যে আমরা চলে আসলাম, এখানে হোটেলে বসে আছি। এই যে সালমান, কথা বলো। ক্লান্ত হয়ে গিয়েছি সবাই, সারা রাত জার্নি করে। সালমানের বাবার ভাইয়া রুম নিচ্ছে। আমাদের আগেই কি বুকিং করা ছিল? আগের থেকে বুকিং করা ছিল আমাদের। এখন সব কিছু বুঝে নিচ্ছে। নিচে বসে আছি, এখনো ভিতরে যাওয়া হয়নি আমাদের। এই যে ম্যাডামকে একটু দেখাবো, এই বোরকা টোরকা পরে
বাবা, এটা
এটা বাজায়।
ভিতরে যেয়ে কথা হবে আবার। আমরা রুমে চলে আসছি। এই যে সালমান, এটা হলো আমাদের হোটেলের রুম।
সবাই এসে দেখেন।
এই যে সালমান খুশি, এসেই টিভি ছেড়ে দিল। গলার অবস্থা খুব খারাপ, সারা রাত ছিলাম হলো এসির নিচে, খুব গলা ব্যথা, ঠান্ডা লেগে গিয়েছে। তো এখন আমরা ফ্রেশ হচ্ছি, ফ্রেশ হয়ে নাস্তা করে তারপরে আমরা যাব সমুদ্রে গোসল করার জন্য। এখন 9:30 বাজে, আমরা আস্তে আস্তে 9টা। আর হোটেল আগের থেকে বারান্দা, এটা প্রচুর রোদ বাহিরে, সকালের টাইমে কিন্তু অনেক রোদ। তো আমাদের সাথে যে আপু ভাইয়া আসছে ওরা হলো অন্য একটা রুমে আছে, আমাদের এই রুমটায়। সালমান,
হ্যাঁ, আমি সিঁড়ি দিয়ে খেলা করছি। এই যে।
সালমান মহা খুশি, অনেক খুশি সালমান। আমরা এসে জামা কাপড় রেখে দিয়েছি, মানে সব কিছু এলোমেলো অবস্থা, মানে সারা রাত জার্নি করে অবস্থা খুবই খারাপ। এই যে আমাদের ব্যাগ, যা কিছু নিয়ে আসলাম সব কিছু। পাশে বারান্দা। আর আপু আর ভাইয়া ফ্রেশ হচ্ছে ওনাদের রুমে, যার কারণে ওনারা এখানে নেই। তো ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবো, তারপরে আমরা সমুদ্রে যাব। তো আপনাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করব বন্ধুরা, সাথেই থাকবেন।
ও
কি ম্যাডাম দেখতেছি, কি দেখতেছেন?
ও আচ্ছা, ওই শাকিল ভাই যাইতেছে অফিসে, ভেতরে পানিতে আছে।
এরপরে মেহেদি দেওয়ার টাইমই পাই নাই।
আমার একজন জোর করে দিয়ে দিয়েছে।
আমরা তুমি এখানে।
তুমি পাচ্ছ না খুঁজে?
আম্মু
জাল বেলে কত হয়েছেন আপনি?
কাবেরি না মেহেদি?
কালকে সন্ধ্যায় দিয়ে দিছি।
আমিও কাবেরিটা ইউজ করি।
আচ্ছা, আপনি একটু কত, আমি কল দিচ্ছি, আপনি একটু কত বলেন, পরে রেডি হইতেছি।
আমাদের যে হোটেল, সেই হোটেল থেকে কিন্তু আমরা এখন খেতে চলে আসছি।
ও কাবেরিটাই পছন্দ করে বলতেছে। হুম, ও কাবেরিটাই পছন্দ করে, অন্যটা মানে বেশি ব্রাইট তো।
হ্যাঁ বলো, এটা থাকে অনেক দিন।
হ্যাঁ,
তো হোটেলের ভিতর থেকে কিন্তু ওইদিকে সাগর দেখা যাচ্ছে। এখন আমরা খাওয়া দাওয়া করব। এই যে ম্যাডাম সালমান, আমরা এখন নাস্তা খেতে আসছি। এখন 10টা বাজে, তারপরে আমরা যাব গোসল করার জন্য।
এইটা কোন জায়গা রে?
তুমি এখানে যাবে?
সবাই রেডি হয়ে গিয়েছি।
নামাই দিই, নামাই দিই,
জানলা খোলা যায় তো খোলো।
নামাই দিই তোমাকে এখানে।
গ্রিল নাই, কিছু নাই।
এই যে ওই পাশে সাগর দেখা যাচ্ছে। সালমান, 10টা বাজে, এখন ফ্রেশ ট্রেশ হয়ে উপরে চলে আসলাম। আমাদের হলো 7তলা না আমাদের রুম, না 8তলায় আমাদের রুম।
না,
আর হলো এটা কয়তলায়? 9তলায়। এই যে দুইজন লাল গেঞ্জি পরে রেডি, সালমানের বাবা আর ভাইয়া সেম গেঞ্জি পরেছে ওরা।
আমরা সাততলায়, আর এটা আটতলা।
ভাবি আসো।
সুন্দর পরিষ্কার।
কেন আমাকে একা একা দোষ দিচ্ছেন ভাই? আমি
পাতা তো
হ্যাঁ, এনে সোজা এই রাস্তায়, এই যে এই রোডে, এই রাস্তাটাই সোজা চলে যাবে।
এবার খাওয়া দাওয়া করবো আমরা, বসে আছি খাওয়া দাওয়া করার জন্য।
অটো লইলে হবো, এমনি
সবাই কথা বলতেছি, গল্প করতেছি।
কি সুন্দর লাগে টিভিতে, আর গিয়ে দেখবেন।
কোথায় মা?
মা, আমাদের মতো কি
কোথায় মা?
ওই যাবার ভাইতে তুমি এমন করতেছে কেন?
এটা রেখে দাও, এটা মুখে দেয় না। খিদা লেগেছে অনেক বেশি।
হ্যাঁ,
সালমানের অনেক খিদা লেগেছে।
পেটানো যে আপনাকে বললাম না, ওগুলো তাহলে আর একটু
4-5।
হ্যাঁ, তাহলে বেটার।
খাবার দিচ্ছে না কেন?
3 থেকে 4-এ বা 5-এ গেলে ওরকম হয়ে যাবে স্বাভাবিক।
কখন খাবার আসবে?
খাবার বানাইতেছে।
খাবার বাইরে থেকে এত দিয়ে রাখে, আমার আম্মুর তো বেশি দিয়ে লাগে না।
অক্সিজেন ঠিক আছে, ভালো ভালো আছে ঠিক আছে।
তোমার আম্মুকে পাঠিয়ে দাও বানাইতে, তাহলে একদম তাড়াতাড়ি চলে আসবে।
আমরা এখন সমুদ্র পাড়ে চলে আসছি। এই যে সালমান, সালমানের বাবা, সবাই। প্রচুর রোদ। মাত্রই নাস্তা শেষ করে আমরা চলে আসলাম। অনেক লোকজন, অনেক। ওয়াও, সালমান, সালমান অনেক খুশি, অনেক খুশি। অনেক লোকজন। এখন 11টা বাজে। নাস্তা শেষ করে আমরা চলে আসলাম। প্রচুর রোদ, অনেক মজা, খুব সুন্দর। প্রচুর রোদ। ভিজা হয়ে গেল?
এই তো
আমি তো এখনো ভিজলামই না।
চলেন ভিজি হয়েছে, রাখেন তো, আর সহ্য হচ্ছে না।
কি? হ্যাঁ, উঠাবো পরে। হ্যাঁ, ভিজে গেলাম তো। সবাই ভিজছে এই জায়গায়। এই মাইয়া তো ভিজে নাই এখনো। প্রচুর ঢেউ এসে একদম ভিজিয়ে নিয়ে যাচ্ছে খালি।
সারা রাত জার্নি করে এসে খুব আনন্দ পাচ্ছি, এখন মনে হয় ভালো লাগছে, এতক্ষণও ভালো লাগে নাই, তবে এখন সাগরের পাড়ে এসে কিন্তু মজা লাগছে অনেক। খুব সুন্দর, কত লোক। এই যে পানি যখন এসে চলে যায় খুব সুন্দর লাগে। তাহলে সবাই দেখতে থাকেন। এই যে ঢেউ আসছে, সালমান আপু একদম পায়ের নিচে চলে আসলো। অসাধারণ, আপনাদেরকে বেশি করে নিচ্ছি। এই যে ঢেউ এসে আবার চলে আসলো, মানে পায়ের নিচে মাটি চলে যাচ্ছে, এরকম অবস্থা। অনেক লোকজন, অনেক। ফোন কি করব? ফোন নিয়ে এসে তো এখন বোর করলাম, এখন ভিজবো না ফোন হাতে রাখবো? একদম শো করে পানি নিয়ে যাচ্ছে ঢেউ এসে, অসাধারণ। সালমান, সালমান মাটি উঠাচ্ছে, বালি দিয়ে খেলছে। এই যে সালমান, হ্যালো, আসো ছবি তুলে আসি। এখন আমরা ছবি তুলবো। কি আসি,
খালি আছে তো, খালি আছে। ওই যাও, যে বাবার কাছে যাও, যে
গোসল শেষ, এখন চলে যাব বাসা, মানে হোটেলে চলে যাব চেঞ্জ করে আবার বিকালে আসবো। প্রচন্ড বালি, আরে সব তলাই গেল তো, এটা নিয়ে যাইতাম এরকম। সালমানের জুতা টুতা সব তলায় গেছে। জুতো দিয়ে নিয়ে আসো, আসো আসো বেবি, আসো, চলে আসো। আর এখন গোসল করতে হবে না, ঠান্ডা লেগে যাবে। সালমান আসতেই চাচ্ছে না। সালমান চলে আসো, অনেকক্ষণ ভিজেছি, ঠান্ডা লেগে যাবে। আবার চেঞ্জ করে আসবো, চলো। প্রচুর ঢেউ, আমরা অনেকক্ষণ মজা করলাম, এখন চলে যাব, চেঞ্জ করে আবার আসবো। প্রচুর রোদ, অনেক অনেক লোকজন, সেই মজা লাগলো। এই ছবি কি করবা?
এখন আমরা হোটেলে চলে যাচ্ছি, চেঞ্জ করব, গোসল করব, তারপরে খাওয়া দাওয়া করে বিকালে আবার আসবো। প্রচন্ড রোদ, অনেক লোকজনের ভিড়, অনেক মজা করলাম।
এখন নাকি বিকেলে এসে দিয়ে নেবেন।
আসলে রোদের কারণে ক্যামেরা ভালো আসছে না, প্রচুর রোদ, যার কারণে কিছু দেখা যাচ্ছে না। ক্লান্ত হয়ে গেছি, সারা রাত জার্নি করে এসে আবার এতক্ষণ 2 ঘন্টা 2.5 ঘন্টা গোসল করলাম, যার কারণে একদম ক্লান্ত। সালমান এই যে কি অবস্থা হয়ে গেল। সালমান তো বালি দিয়ে অনেকক্ষণ খেলছে, কিন্তু ভিডিও করতে পারিনি, আমরা তো পানিতে ছিলাম। আর মোবাইলের অবস্থা খারাপ, মোবাইলও পানিতে নিয়ে আসছিলাম, যার কারণে আমার মোবাইলে সমস্যা হয় নাই, কিন্তু ভাইয়ার মোবাইলে সমস্যা হয়েছে। ভাইয়ার মোবাইল তো ওপেন হয় না, ভাইয়ার মোবাইল নষ্ট হয়ে গেছে মনে হয়, কিন্তু আমার মোবাইল ঠিক আছে। বালি কিছু হবে না, ধুয়ে দিতে পারবো, যাও। সুমনের মোবাইল কি ওপেন হয় না? আমার ফোনেও পানি গেছিল, কিন্তু আমার ওপেন হয়েছে, কিছুই হয়নি। এখন আমরা চলে যাচ্ছি, এখানে অটো নিয়ে যেতে হবে আমাদের হোটেল একটু দূরে, 10 টাকা ভাড়া লাগে, মানে এতটুকু দূর। তো একটু হেঁটে অটো নিয়ে নিব, তারপরে চলে যাব। জামা কাপড় সব ভিজা, অনেক মজা করলাম, ভিডিও করতেই পারিনি, প্রচুর রোদ, ভিডিও তো ভালো আসছে না, বিকালে করব। আমাদের খাবার দিচ্ছে, এই তো খাবার চলে আসছে আমাদের। মাছ ভর্তা, কি কি ভর্তা দিল? ভর্তা না এগুলো নাকি অনেক রকমের ভর্তা,
তো ভেন্ডি।
ভেন্ডি, বরবটি।
ভাত, দুপুরের খাবার, ভাত ওইটাও দিচ্ছে,
হুম
অনেক কিছু। আর চিংড়ি মাছ না,
হুম, চিংড়ি ভুনা, ডাল দেবে,
চিংড়ি বোনা দুপুরের খাবার।
এটা কি বরবটি?
এটা কি বরবটি ভাজি নাকি ভর্তা?
শাক বরবটি। এটা মানে আলু ভাজি।
অনেক রকমের ভর্তা।
বেগুন, ঢেঁড়স।
এটা কি শুটকি?
হ্যাঁ খাও না শুটকি, নিয়ে আসুক সব আগে।
হ্যাঁ,
চিংড়ি মাছ আছে, তুমি খাবে? হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে খাওয়াই দেবো তোমাকে। দুপুরের খাবার সালমান চিংড়ি মাছ খেতে চাচ্ছে, চিংড়ি মাছ নিয়ে আসছে। আর এখানে অনেক রকমের ভর্তা আছে, তো আমরা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া শেষ, হোটেলে চলে যাব, রেস্টে থাকবো, তারপরে বিকালবেলা আবার বের হবো। সব খেয়ে নিলেন না?
খেয়ে নিলাম।
ভর্তাগুলো মজা হয়েছে না? অনেক রকমের ভর্তা ছিল যেগুলো অনেক টেস্ট হয়েছিল। সব খাওয়া দাওয়া হয়ে গেল। এখন আমরা আবার হোটেলে চলে যাব, ওখানে রেস্টে থাকবো, তারপরে বিকালবেলা আবার বের হবো। একটু রেস্টের দরকার আছে, সারাদিন রাত থেকে প্রায় আছি, তো ওখানে একটু রেস্টে থাকবো, তারপরে আবার বিকালে বের হবো। এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর ডিজাইন করে বানানো, এই জন্য এটা খাওয়া আজকে দুপুরে ভালো লাগলো।